কাছে ছিল।
হুম, বুঝি নাই।
যখন আল্লাহর কাছে ছিল, ওদেরকে দেখতে পাই।
হ্যাঁ, কাকে দেখতে পাও নাই?
বাবাকে।
তুমি কি রোজা? কি করতে বাইরে বেরিয়েছো? বাইরে কেন বের হয়েছো?
ইফতার।
ইফতার কিনতে?
হ্যাঁ।
ও, তুমি আজকে সারাদিন রোজা রেখেছো? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমাদের প্রথম রোজার ইফতারি করার ভিডিওটা এটা। তো আমরা আরিশাকে দেখতে পাচ্ছেন, আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা ইফতারি রেডি করার জন্য বসে আছি। তো এইবার গত রোজায়ও আরিশাকে যখন বলতাম বাবা তুমি কি রোজা রাখবে, ও রোজা কি জিনিস বুঝতো না। কিন্তু এইবার রোজা আসার আগে ওকে আমরা বলতেছিলাম বাবা তুমি কি রোজা রাখবে, ও বলতেছিল রোজা রাখলে তো আমার অনেক ক্ষুধা লাগবে। কিন্তু না, অবশেষে সে এইবার প্রথম রোজাটা রেখেছিল। তো আমি ইফতারি করার সময় ওকে বুঝাচ্ছিলাম বাবা খেজুর খাওয়াটা হচ্ছে সুন্নত, তুমি খেজুর খেয়ে প্রথম হচ্ছে রোজাটা ভাঙবে। তো ও হচ্ছে বাইরে আমরা হচ্ছে আমি একটা কাজ করি সব সময় আরিশাকে নিয়ে, ও যখন হাঁটতে শিখেছে তখন থেকেই রোজার দিনের বিকালে বাইরের বেলা ওকে নিয়ে আমি বের হই। আমার বের হইতে খুব ভালো লাগে। ইফতারির আগ মুহূর্তের সময়টা আমার কাছে খুব একটা আমেজ আমেজ একটা ভাব লাগে। তো ওকে আমি জিজ্ঞেস করতেছি বাবা বাবা তুমি ইফতারিতে কী খাবে, তখন ও বলতেছিল বাবা আমি চিকেন বল খাবো। ও সাধারণত চিকেন বল কেনা হয়ে গেলেই একটা নিয়ে ও খেতে খেতে হাঁটবে কিংবা বাসায় চলে আসবে। কিন্তু ও যেহেতু রোজা ছিল একবারও বলে নাই বাবা আমি চিকেন বল খাবো। আবার সারাদিন ও যখন রোজা রেখেছিল মানে কোনো রকম ডিস্টার্ব করেনি। আমি আসলে খুব অবাক হয়ে গিয়েছি। ওকে ইফতারি করার সময় বারবার জিজ্ঞেস করতেছিলাম বাবা তুমি কি রোজা রেখেছো আসলে সারাদিন নাকি লুকিয়ে পানি খেয়েছো, এটা আমি ওকে বারবার জিজ্ঞেস করছিলাম। কিন্তু আমি আসলে অবাক হয়েছি ও রোজাটা রাখতে পেরেছে। এবার হচ্ছে ও দুইটা রোজা রেখেছে। প্রথম রোজাটা হচ্ছে নর্মালি ও হচ্ছে সেহরি খেয়ে রেখেছে, আর আরেকটা রোজা রেখেছে ওইটা হচ্ছে আমাদের সাথে সেহরি খায় না কিন্তু বলেছিল ও রোজা রাখবে। ওইটার আপনারা একটা ছোট ভিডিও দেখেছেন অলরেডি। এই দুটা রোজা রেখেছে, আরও রাখতো কিন্তু আমরা রাখতে দেইনি, হচ্ছে ওর পরীক্ষা ছিল। ওই বছর আরিশাকে আমরা প্লেতে ভর্তি করেছি, ওই প্রথম সেমিস্টার ওর পরীক্ষাগুলা কিন্ডারগার্টেন তো প্রথম সেমিস্টারের পরীক্ষাগুলো ও নিল। আর এদিকে হচ্ছে আমরা চিন্তা করতেছিলাম যে রোজও হচ্ছে আমাদেরকে এবার ইফতারি করতে দিবে না। তো ওর আম্মু ওকে প্রথম দিনেই এমন ধমক দিছে, ও হচ্ছে আজ পর্যন্ত ইফতারি কখনোই কোনোভাবে নষ্ট করে নাই। এবার রোজা আসার আগে যখন আমি আরিশাকে বলতেছিলাম বাবা তুমি কি রোজা রাখবে, তখন ও বলতেছিল বাবা রোজা রাখলে তো অনেক ক্ষুধা লাগবে, পানি পিপাসা হবে, আমি কীভাবে থাকবো, আমার অনেক কষ্ট হবে। কিন্তু রোজা যখন আসছে তখন আমি ওদেরকে বললাম বাবা তুমি একবার খেয়ে দেখো, তুমি চাইলে রোজাটা রাখতে পারো, না চাইলে না রাখতে পারো, কিন্তু তুমি সেহরিটা আমাদের সাথে খাও, তুমি দেখো চেষ্টা করে। কিন্তু যখন আমরা সেহরি খাওয়ার পরে সারাদিন ওকে আমরা অবজার্ভ করলাম, ও দেখলাম যে রোজাটা ভাঙতে চাইলো না, সারাদিনই ও সুন্দর করে রোজাটা রেখে আমাদের সাথে ইফতার করলো, কোনো প্রকার ডিস্টার্ব করে নাই। তাই আমার আসলে খুবই অবাক হচ্ছিল। আজকে আমার আম্মু যদি বেঁচে থাকতো কত খুশি হতো যে আরিশা, আমার এই ছোট্ট আরিশা পুরা রোজাটা একদম নর্মালি একদম সারাদিন রোজাটা রেখেছে এবং তার আম্মুকে হচ্ছে ইফতারি নিয়ে আসার জন্য অনেক হেল্প করেছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।